আসসালামু আলাইকুম। আপনারা অনেকেই জাফরান বাদামের জন্য পাগল। আর জাফরান বাদাম এতটাই সুস্বাদু, জাস্ট একবার আপনার বাচ্চার মুখে যদি দিতে পারেন, আপনার বাচ্চাকে পরবর্তীতে আর বলতে হবে না যে বাবা আরও খেয়ে যাও, আপনার বাচ্চা একাই আসবে, এতটাই সুস্বাদু। আলহামদুলিল্লাহ এই জাফরান বাদামটা এক বছর আগে বিক্রি করতাম, কিন্তু মাঝখানে বিক্রি করা যে কোনো ক্রমে বন্ধ করে দিছিলাম। বন্ধ করে দেওয়ার পর যারা অলরেডি একবার নিয়ে খাইছে আমাদের থেকে, এরপর থেকে কিছুদিন পর পরই তারা ফোন দিচ্ছে, ভাইয়া আমার আরও এক কেজি দুই কেজি লাগবে, কিন্তু কোথা থেকে দিব, আমাদের তো ছিল না। এখন এই আপনাদের ফোনের কারণে এখন আবার নিয়ে আসছি জাফরান বাদাম। আলহামদুলিল্লাহ এখন আমাদের কাছে সবসময় পাবেন। এখন অলরেডি আমাদের সেলও শুরু হয়েছে আলহামদুলিল্লাহ। আমাদের মূল উদ্দেশ্য হচ্ছে সেল করা না, মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদের সমস্যার সমাধান করা, বুঝছেন? আমাদের কাছে এখন জাফরান বাদাম পাবেন। জাফরান বাদামের উপকারিতা আসলে কি কি এটা আপনাকে বলে শেষ করা যাবে না। এখানে আমরা চার পাঁচ ধরনের বাদাম দেই, আরও কিছু উপ উপকরণ উপাদান আছে এগুলোও দেই। যেমন ইরানি নেগিন জাফরান যেটা, এটা দিচ্ছি সাড়ে তিন লক্ষ টাকা কেজি। আর বাদাম দিচ্ছি কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম, চীনা বাদাম, আখরোট, দুলাল চন্দ্র ভারত তাল মিশ্রি। কোনো চিনি ব্যবহার করা হয় না এখানে। সাদা চিনি কিন্তু আমাদের জন্য ক্ষতিকর, এটা আপনারা সকলেই জানেন। সাদা চিনি ব্যবহার করা হয় না এখানে, দুলাল চন্দ্র ভারত তাল মিশ্রি দেওয়া হয়। দুলাল চন্দ্র ভারত তাল মিশ্রিতে কোনো সমস্যা নেই। যাদের ডায়াবেটিস আছে তারা ভাইবেন না যে একটু মিষ্টি হবে কারণে আপনার ডায়াবেটিসের সমস্যা হবে, না, ডায়াবেটিস আরও নিয়ন্ত্রণ করবে। কারণ এখানে দুলাল চন্দ্র ভারত তাল মিশ্রি, আপনি চাইলে একটু গুগলে সার্চ করে দেখতে পারেন দুলাল চন্দ্র ভারত তাল মিশ্রি কী ধরনের উপকার করে শরীরের জন্য। আশা করি সকলে বুঝতে পারছেন। জাফরান বাদাম আলহামদুলিল্লাহ এখন চলে আসছে অলরেডি, কোনো সমস্যা নেই, এখন আর স্টক আউট হবে না, এখন যে কোনো সময় আমাদের কাছে পাবেন। হুম, আর যদি আমাদের সাথে যোগাযোগ করতে চান, ভিডিওটা ইউটিউবের জন্য অবশ্যই ডেসক্রিপশন চেক করবেন, ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন, ইমোও করতে পারেন, অথবা সরাসরি কলও দিতে পারেন, সমস্যা নেই। হ্যাঁ, তাহলে এই জাফরান বাদামের কিছু উপকারিতা বলি। যেমন এটা ছোট থেকে বড় পর্যন্ত, বৃদ্ধ পর্যন্ত সবাই সবাই খাইতে পারবে, ছেলে মেয়ে সকলেই খাইতে পারবে। ইরানি নেগিন জাফরান যেহেতু ব্যবহার করা, প্রেগনেন্ট আপুদের জন্য খুবই উপকারী। আর বাচ্চাদের, বাচ্চারা কখন ঘুমায় না, কখন খাইতে চায় না, যখন পুষ্টিহীনতায় ভোগে তখন কিন্তু বাচ্চারা খাইতে চায় না, ঘুমাইতে চায় না, বা অনেক সমস্যা করে বা পড়াশোনায় অমনোযোগী থাকে। এগুলো হচ্ছে পুষ্টিহীনতার কারণে। আপনার বাচ্চাকে পুষ্টিকর খাবার যদি খাওয়ান তাহলে আশা করি এই ধরনের সমস্যায় আপনার পড়তে হবে না। আর একটা কথা হচ্ছে
যে আপনারা যদি অর্ডার করতে চান তাহলে আমার নাম্বার দেওয়া থাকবে, ওই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে একটা মেসেজ দিবেন বা কল দিবেন, সমস্যা নেই। আমি এটা ফোন রিসিভ করবো ইনশাল্লাহ। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা দিচ্ছি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। হ্যাঁ, তাহলে সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সূর্যমুখী সকল থাকেন। আসসালামু আলাইকুম।